Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি দেখাবো লেবু গাছের প্রুনিং অর্থাৎ কাটাই ছাঁটাই করার বিশেষ পদ্ধতি। এই নভেম্বর মাসের একদম শেষ পর্যায়ে এসে আপনার ছাদ বাগানে সমস্ত ধরনের লেবু গাছের কাটাই ছাঁটাইয়ের অনিবার্য দরকার আছে। এই সময় আপনার ছাদ বাগানের লেবু গাছকে যদি আপনি সঠিকভাবে কাটাই ছাঁটাই করতে পারেন, তাহলে দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে ছাদ বাগানে আপনার কাছে থাকা সমস্ত ধরনের লেবু গাছগুলোতে নতুন নতুন কুশি আসছে এবং এই নতুন নতুন কুশির সঙ্গে প্রচুর পরিমাণ ফুলের আগমন হচ্ছে। তো কিভাবে কাটাই ছাঁটাই করতে হবে, কি পদ্ধতিতে কাটাই ছাঁটাই করতে হবে, আসুন আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে লেবু গাছগুলোকে সম্পূর্ণ মুড়িয়ে দেওয়া হয়েছে। এটি কিন্তু অনেক আগেই প্রয়োজন ছিল ফল হারভেস্ট করার পরে, কিন্তু গাছে ফল থাকার কারণে কিন্তু ফলগুলো আমি হারভেস্ট করার পরপরই কিন্তু এই নভেম্বর মাসের শেষ পর্যায়ে কিন্তু প্রুন করে দিয়েছি। আপনারা যারা ছাদ বাগানে লেবু ফল হারভেস্ট করেছেন অবশ্যই অবশ্যই গাছের ডালগুলোকে প্রুন করুন। গাছের ডালগুলোকে প্রুন করার আপনার অবশ্যই দরকার আছে, কারণ এই সময় আপনার ছাদ বাগানে ডরমেন্সি পিরিয়ড চলবে, গাছের পাতাগুলো ঝরে পড়বে এবং তার মধ্যে আপনি যদি ডালগুলো প্রুন করে দেন এখান থেকে কিন্তু কুশি বেরোনোর সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তাই অবশ্যই আপনার ছাদ বাগানে লেবু গাছকে প্রুন করুন। প্রুন করার সময় সবসময় ধারালো শার্প কাটার নেবেন এবং শার্প কাটার নিয়ে সেই শার্প কাটারটি অবশ্যই আপনি ফাঙ্গিসাইড বা যে কোনো হাইড্রোজেন পারক্সাইড দিয়ে একটু ঘষে নেবেন বা ডুবিয়ে নেবেন, যাতে করে কোনো ধরনের ফাঙ্গাসের উৎপাত ওই কাটারে না থাকে, এখান থেকে কোনো ধরনের ফাঙ্গাসের উৎপাত না ঘটে। তারপরে আপনার সমস্ত ধরনের ডালগুলোকে ছোট বড় মাঝারি সমস্ত ডালগুলোকে আপনি কাটাই ছাঁটাই করে দেবেন। অবশ্যই অবশ্যই করুন, আগামী এক দু দিনের মধ্যে করে ফেলুন। যদি আপনি এখনও না করে থাকেন অবশ্যই করতে হবে, কারণ ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফল নেওয়ার জন্য কিন্তু লেবু গাছে প্রুন করার আবশ্যিকতা আছে। আমরা জানি ছাদ বাগানে লেবু গাছে সবসময় কচি পাতা ফুল আসে এবং কচি পাতাতে কিন্তু ফল আসে। তাই লেবু গাছে প্রুনো পাতা থাকলে যেমন সেখান থেকে কোনোভাবেই আমরা ফল পাবো না, ফুল পাবো না, তাই কিন্তু গাছকে অবশ্যই প্রুন করার আবশ্যিকতা আছে। যে সমস্ত গাছগুলোতে এখনও পর্যন্ত ফল আছে, অর্থাৎ কমলালেবু প্রজাতির গাছগুলোতে এখনও পর্যন্ত ফল আসে, সেই সমস্ত গাছগুলোকেও আপনাকে প্রুন করতে হবে ফল হারভেস্ট করার পরে। দেখুন এই সময় আমার ছাদ বাগানে কিছু কমলালেবু এখনও পর্যন্ত আছে। এই কমলালেবু থাকা সত্ত্বেও কিন্তু আমি গাছগুলো প্রুন করে দিয়েছি। প্রুন করেছি কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলো একদম ফাঁকা ছেঁটে দিয়েছি। এই ছাঁটার পরে গাছের ডালে প্রত্যেকটি ডালের মাথায় ডগায় কিন্তু আমি ফাঙ্গিসাইডের একটি প্রলেপ দিয়ে দিয়েছি।
এই ফাঙ্গিসাইডের প্রলেপের মধ্যে আমি যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করেছি সেটা হচ্ছে ব্লাইটক্স ফাঙ্গিসাইড। অত্যন্ত ভালো উন্নত মানের একটি ফাঙ্গিসাইড, যেটি দিলে ছাদ বাগানে কোনো ধরনের লেবুর ডালে কোনো ধরনের সংক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। তো ফ্রেন্ডস, আপনারাও ছাদ বাগানে লেবু ফল হারভেস্ট করার পরে বা ফল না থাকলেও আপনি অবশ্যই অবশ্যই গাছ প্রুনিং করুন, গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে প্রচুর সংখ্যক ফলের পরিমাণ বৃদ্ধি পাওয়াতে কিন্তু ছাদ বাগানে লেবু গাছকে অবশ্যই অবশ্যই প্রুন করবেন। এবং লেবু গাছ প্রুন করার পরে আমি ছাদ বাগানে অবশ্যই অল্প পরিমাণ কিছু খাবার দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই সময় খাবার দেওয়ার প্রয়োজন নেই, তবু অল্প পরিমাণ খাবার দিয়ে দিয়েছি। এবং জলটা মোটামুটি আপনি একটু মেনটেন করবেন, কম বেশি একটু দেবেন গাছকে বাঁচানোর জন্য। যেহেতু গাছকে হার্ড প্রুনিং করা হয়েছে, একটু স্ট্রেচ দেওয়া হয়েছে, তারপরেও জলের একটু প্রয়োজন হবে, আপনি অল্প অল্প জল দেবেন। এছাড়া আর কোনো কিছু করার প্রয়োজনীয়তা নেই। তো ফ্রেন্ডস, এইভাবে ছাদ বাগানে লেবু গাছকে নভেম্বর মাসে প্রুন করুন, দেখবেন আগামী দিনে প্রচুর পরিমাণ ফলন আপনি পাচ্ছেন, গাছের ডালপালা বাড়ছে, গাছে প্রচুর পরিমাণ ফল আসছে, ফুলের দেখা পাচ্ছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।